রকম আলু কাটিং করা ছাড়াই তো আপনারা কিন্তু এইরকম সুন্দর আলুর চিপসটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই আলুর চিপসগুলো হয়েছে তো একেবারে দোকানের মতো দুর্দান্ত হয়েছে দেখতে। তবে এই চিপসগুলো চিপসগুলো খেতে তো দোকানের থেকেও আরো টেস্টি হয়। তো আপনারা বাড়িতে একবার এইভাবে আলুর চিপস বানিয়ে না খেলেই বুঝতেই পারবেন না যে এই চিপসগুলো কেমন টেস্টি হয়। দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখুন। তো দেখুন হাতে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। আজকের এই আলুর চিপসগুলো অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি বাড়িতেই বানাবো আলুর চিপস, হবে একেবারে দোকানের মতো। তবে আলুর কোনো রকম মানে কাটিং করতে হবে না, মানে আলু কাটার ঝামেলা ছাড়াই তো আপনারা এই চিপসটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো হবে একেবারে দোকানের মতো। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি আলু চিপস বানানোর জন্য এখানে দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি এই সিদ্ধ করা আলুগুলোকে গ্রেট করে নেব। তো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এখন আমি গ্রেট করে নেব। তো এইভাবে আলুর চিপস বানাতে গেলে তো আলুটা কিন্তু একটু গ্রেট করে নেবে, হাতে মেখে নিলে হবে না। তো হাতে মাখলে কি হবে বলুন তো, অনেক সময় না আলু এরকম গোটা গোটা থেকে যায়। তো এইভাবে হয় গ্রেট করে নেবেন, আর তা না হলে আপনারা মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবেন। মানে আলুটা কিন্তু একেবারে যেন মিহি হয়ে মাখা হয়, সেই জন্য আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিতে পারেন। তো দেখুন দুটো আলু খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। আর এই দুটো আলু দিয়ে অনেকগুলো কিন্তু আলুর চিপস হবে। আর এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ি। তো তো এটা শুকনো আতপ চালের গুঁড়ি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একই বাটির মাপ করে হাফ বাটি কর্নফ্লাওয়ার। আর এবার আমি হাত দিয়ে আলুর সাথে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়িটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে মাখাতে মাখাতে তো যদি আপনাদের মনে হয় মিশ্রণটা অনেকটা নরম আছে, তো একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেবেন। চালের গুঁড়ি দেওয়ার আর প্রয়োজন নেই, চালের গুঁড়ি এরকম হাফ বাটি মতো দিলেই হবে। তো আলুটা আপনারা যেমন নেবেন, যদি বেশি আলু নেন তো কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ির পরিমাণটা একটুখানি বাড়িয়ে নেবেন। আর এইভাবে মাখাতে গেলে দেখবেন হাতে এইভাবে একটুখানি লেগে ধরবে, তখনই হাতে একটু সাদা তেল দিয়ে দেবেন। তো অল্প একটু সাদা তেল দিয়ে আর আবার এটা ভালো করে মেখে নেব। আর হাতে একটু তেল দিয়ে মাখলে হাতের মধ্যে আর লেগে ধরবে না।
তো দেখুন হাত দিয়ে এটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর এরকম একদম মসৃণ করে মেখে নিতে হবে। আর দেখুন মানে খুব টাইট নয়, একটু নরমের দিকে থাকবে, এইভাবে করে মেখে নিতে হবে। আর এবার এটা দিয়ে কয়েকটা লেচি আমি বার করে নেব। তো এইরকম ছোট ছোট সাইজের আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর একটা লেচি নিয়ে হাতে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে গোল করে নিয়েছি, আর এবার এটাকে বেলে নেব। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, তো কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেলে নিতে হবে। তো দেখুন আমি এটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, তবে কিন্তু একেবারে পাতলা। দেখুন কতটা পাতলা করে বেলেছি, আর ধারগুলো যে ফাটা ফাটা হয়েছে এতে কোনো অসুবিধা নেই। আর এখানে আমি একটা চিরুনি নিয়ে নিয়েছি, তো এটা নতুন চিরুনি। তো আপনার কাছে নতুন চিরুনি না থাকলে আপনারা মানে চিরুনিটা একটুখানি পরিষ্কার করে নিয়ে নেবেন। আর এই চিরুনির মধ্যে না একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, মানে এই চিরুনির দাঁড়াগুলোতে একটু আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি। আর এবার আমি যে চিপসের উপর যে ডিজাইনটা থাকে সেইটাই চিরুনি দিয়েই করে নেব। তো দেখুন চিরুনি দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আচ্ছা, এবার আমি কাঁটা চামচ একটা নিয়ে নিয়েছি, আর কাঁটা চামচ দিয়ে তো এটাকে একটুখানি এইরকম ফুটো ফুটো করে দেব। তো এইরকম ফুটো ফুটো না করে দিলে তো এই চিপসগুলো যখন ভাজবো তো লুচির মতো ফুলে উঠবে, সেই জন্য কাঁটা চামচ দিয়ে একটুখানি এইরকম ফুটো ফুটো করে দিতে হবে।
তো দেখুন পুরো রুটিটার মধ্যে আমি এরকম একটু ফুটো ফুটো করে দিয়েছি। আর এবারে আমি একটা কুকি কাটা নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে এরকম কুকি কাটা না থাকলে তো আপনারা কোনো ছোট কৌটোর ঢাকা নিয়ে নেবেন, নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেবেন। তো এই রুটির মধ্যে যেই কটা হবে সে কটা এরকমভাবে আমি কেটে নেব। তো দেখুন চিপসগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এবার আমি এই চিপসগুলো একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন কত সুন্দর চিপস তৈরি হয়েছে দেখুন। আর এইভাবে করে এখন সমস্ত চিপসগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত চিপসগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে সাদা ধপধপ করছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এবার এদিকে আমি মানে উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম করলে হবে না, একেবারে হালকা গরম করে সেই তেলের মধ্যে কিন্তু চিপসগুলো ভেজে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু একেবারে হালকা গরম হয়েছে। তো দেখুন দেয়া মাত্রই তো চিপসগুলো কত সুন্দর তেলের উপর ভেসে উঠেছে। ভাজার সময় তো উনুনের জাল একেবারে হালকা দিতে হবে, মানে হালকা জাল দিয়ে চিপসগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। মানে দোকানের চিপসগুলো যেমনই হয় না ঠিক সেইভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। আর যদি জোরে জাল দেন তো এই চিপসগুলো তো একেবারে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, খুব ভালো ভাজা হবে না। সেই জন্য একেবারে হালকা জাল দিয়ে আর এই চিপসগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন চিপসগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এর বেশি ভাজবো না, এর বেশি ভাজলে চিপসগুলো এবার লাল হয়ে যাবে। আর এখন আমি এই চিপসগুলো তুলে নেব।
তো খুব ভালো করে তেলটা ঝরিয়ে আর তুলে নিতে হবে। আর দেখুন এখনই কত সুন্দর আওয়াজ হচ্ছে, দেখুন দেখেছেন তো কত সুন্দর হয়েছে আজকের এই আলু চিপসগুলো। তো আবার আমি কয়েকটা চিপস দিয়ে দেব। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তো আপনারা এইভাবে চিপস বাড়িতেই বানিয়ে দেবেন। তো বাজারের চিপস তো কিনে খাওয়া ওই চিপসগুলো মোটেও ভালো নয়। আর বাড়িতে এইভাবে চিপস বানিয়ে, আর এই চিপসগুলো তো আপনারা মানে কোনো এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেকদিন ভালো থাকবে। আর বাড়ির বাচ্চারা যখন মানে কাঁদবে কি বায়না করবে, তো তখন কিন্তু আপনারা এই চিপস দিতে পারবেন। আর এই চিপসগুলো খেতেও কিন্তু সুন্দর হয়। আর এই একইভাবে সমস্ত চিপসগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত চিপসগুলো ভেজে নিয়েছি। আর এবার আমি এই আলুর চিপসগুলো একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন দুটো আলু দিয়ে তো কতগুলো আলুর চিপস হয়েছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। তো আওয়াজ শুনে বুঝতে পারছেন আজকের এই আলুর চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি এই আলুর চিপসের মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেব। দিয়ে দেবো অল্প একটু বিট লবণ, হাফ চামচ দিয়ে দেবো গুঁড়ো চিনি, দিয়ে দেবো হাফ চামচ আমচুর পাউডার, দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এবার আমি সমস্ত মশলাগুলো চিপসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো দিলে তো এই চিপসটা খেতে হবে একেবারে দোকানের স্বাদে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই আলু চিপসগুলো, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাচ্ছি দেখুন। দেখুন হাতে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে আজকের এই আলু চিপসগুলো। তো কোনো রকম আলু কাটিং করা ছাড়াই তো আপনারা কিন্তু এইরকম সুন্দর আলু চিপসটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই আলু চিপসগুলো, হয়েছে তো একেবারে দোকানের মতো, দুর্দান্ত হয়েছে দেখতে। তবে এই চিপসগুলো খেতে তো দোকানের থেকেও আরো টেস্টি হয়। তো আপনারা বাড়িতে একবার এইভাবে আলুর চিপস বানিয়ে না খেলেই বুঝতেই পারবেন না যে এই চিপসগুলো কেমন টেস্টি হয়। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখুন। তো দেখুন হাতে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে আজকের এই আলুর চিপসগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। আর এইভাবে আলুর চিপস আপনারা বানিয়ে মানে একবার বানিয়ে অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো একটা এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে। আর এমন সুন্দর আলুর চিপস খেতে একটু দেখতেই হচ্ছে।
অসম্ভব সুন্দর হয়েছে। তো আমরা আওয়াজ শুনে বুঝতে পারছেন আজকে আলুর চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। আর টেস্টটা এতটাই সুন্দর হয়েছে, মানে বাজার থেকে আমরা যে চিপস কিনে খাই তার থেকেও কিন্তু সুন্দর হয়েছে খেতে। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে আলুর চিপসটা বানিয়ে দেখবেন। বাড়ির বাচ্চারা যেমন পছন্দ করে, বড়রাও কিন্তু ভীষণভাবে পছন্দ করে। দুর্দান্ত খেতে হয়েছে। আর আজকের আমার এই আলুর চিপসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।